দীর্ঘদিন থেকে পানীয় জলের সমস্যা রয়েছে আসানসোল পৌর নিগমের 64 নম্বর ওয়ার্ডের কুলটি শিমুলগ্রাম এলাকায়। আর এই নিয়েই স্থানীয় বাসিন্দাদের নিয়ে এলাকায় জল সমস্যা বিষয় নিয়ে বৈঠক করলেন ADDA vice chairman Ujjwal Chatterjee. জানা যায়, কুলটি সেলফ গ্রোথ ওয়ার্কস ইসকো কারখানার পক্ষ থেকে এলাকায় পানীয় জল পরিষেবা দেওয়া হতো, কিন্তু সেই পানীয় জল এলাকার মানুষ পাচ্ছে না বলেই এলাকার সাধারণ মানুষের অভিযোগ। এর ফলে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এলাকার মানুষদের। যদিও সমস্যার বিষয়টি নিয়ে সমাধানের কথা বলেন এডিডিএর ভাইস চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
Up to school পাড়া থেকে নিয়ে পরে টোটালটা কিন্তু অফ আছে, একদম গোটা শিমুলগ্রাম হাই স্কুল অব্দি জল নেই, হাই স্কুল অ্যাকচুয়ালি মেন গেটের এপার থেকে আমি পিছনে লোকগুলোকে দাদা।